Audio Jungle. Audio Jungle.
এই থামো থামো, আমি এলাকায় আইলাম কিছুদিন হলো, বুঝছাও?
হুম।
এলাকায় ঘুরতাইছি, খালি দেখি সাগরের নামে দেখি কত কিছু শুনতাইছি।
আমিও তো শুনতে আছি।
ওই বলে বাইরে লাগাছে নাকি বান।
হ্যাঁ, তো ছোট মোবাইল তো ভাইরাল লাগেছে, আমরা তাই ফোন ভাইরাল লাগে।
কয়দিন আগে বলে একটা ভাঙ্গাচোরা ফোন কিনছে, ফোন দিয়ে বলে ভিডিও করে বলে বাইরে লাগাছে গা।
চলো দেখে আসি কি ব্যাপার, ব্যাপার কি করতেছে।
ওক দিয়ে উটকাই দিয়ে কোনে আছে ও, উটকান নাকবো আজকে।
চলো।
দেখছো মিরাজ ভাই, আমি এত বড় একটা দামি ফোন কিনলাম, ফোন দিয়ে ভিডিও করে আমি কোনো কিছু করাই পারলাম না।
হুম।
একটা দুইটা করে ভিউ হয়, আর ওরা ভাঙ্গাচোরা ফোন কিনছে, ফোন দেওয়ার দিকে লাখ লাখ ভিউ যায়।
এটা তো এটাই তো রহস্য, এটা জানার জন্য আমরা যাবো আর কাছে দেখি।
বুঝলাম না আর কি কাহিনী, ওর কাছে জানাবো। ওর বাড়িতেও গেছিলাম আমি, যা দিয়ে যে নাই কোন মান গেছে ভিডিও করবার নিয়ে।
আমি তো সেদিন গেছি, খুঁজে পাইনি।
ওকে উটকান লাগবো দেখি কোন আছে কোনে আছে না আছে।
চলো দেখি, তাহলে খুঁজে খুঁজে নিবো ভাই।
ওকে আজকে উটকামুই, আজকে ওকে বাই করবো আজকে।
রহস্য কি দেখবো, কি মোবাইলে কি কি করে ভাইরাল হচ্ছে।
হ হ, শালা ওই তো আঙ্গের চেয়ে বয়সে অনেক ছোট, ছোট হয় যদি এত কিছু করা পারে তাহলে কেমনে কি? আমি তো বুঝতেছি না ওর কাহিনীটা। আমি পুরা গ্রাম উটকালাম আর পাইলাম।
ওই যে বসে আছে, ওই যে দেখছে, ওই যে মোবাইলে বসে আছে।
ও হেনে বসে আছে, দেখি আজকে কি করে ওর কাছে আজকে যাবো আজকে।
হ্যাঁ, চলো চলো চলো।
কিরে সাগর, কি বেচা?
আলহামদুলিল্লাহ ভাই, কি খবর?
এই তো ভালো।
বসেন বসেন।
তোর নামে কি কি বলে শুনতাইছি?
তাই নাকি?
হ শুনতাইছি তুই বলে বাইরে লাগছা।
কি শুনতেছে? আরে ওটা ভাইরাল নয়, ভাইরাল নয়, ওটা ভাইরাস, ভাইরাস।
হ্যাঁ শালা কি কষ্ট হইলে বেয়াদব চ্যাংরা।
হাসছে না, ওটা ভাইরাস, ভাইরাস।
ভাইরাস আবার কি? ওটা তো বাইরে।
ভাইরাস আবার কি? ভাইরাল
তাই নাকি? ওটা ভাই, আমি ভাইরাস হয়ে গেছি।
তাই নাকি?
আপনি জানেন না, আমি আজ বাজার গেছি, এলাকার মানুষ দেখি ইঙ্গে ইঙ্গে করে, কয়, এটা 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 ছবি তুলো, ইঙ্গে ইঙ্গে করে।
হুম, করবোই তো, তুই তো বাইরে লাগাছা।
হ্যাঁ, আগে তোমরা আমার দিকে হাসাহাসি করছো না, এখন আমি ভাইরাস
অনেক বড় সেলিব্রিটি, বুঝতে হবে।
হ, অর্ধে তো আগে কত আমরা
হয়ে গেছি।
হ্যাঁ, হাসি করছি ছোট, আমার তো তোমার ছোট, কম দামি মোবাইল ব্যবহার করে।
হাসাহাসি করছি, এখন তো এখন বাইরে লাগাছে না।
আমি বলছি এই মোবাইল থেকে ইউটিউব করে পাবে।
হুম।
ওটাই তো আগে এখন ওর কাছে কিছু ইনফরমেশন নেই দেখি।
ওটাই তো স্যার। যে কি হবে, আমরা টিপস নেই একটু, মানে কি হবে ভাইরাল হবে।
কিছু নেই। তুই যে ইউটিউব চ্যানেলটা খুললি, তোকে বুদ্ধি রেখে দিল।
আর কর না, আগে আমার দিকে ওই এলাকার মানুষগুলো হাসাহাসি করতো,
তাই নাকি?
হ্যাঁ আমরাও তো দেখছি।
এখন রাস্তাঘাটে যদি আমি বাজার করবে যাই, আমাকে ইঙ্গিরে কয় ছবি তোলো, এটা ছবি তোলো, এটা ছবি তোলো, ইঙ্গিরে কয়।
ও, বুঝতে পারছি।
তা তো বলবে মানুষ, তো ভালো সময়ে পাশে থাকবে, খারাপ সময়ে তো থাকবো না।
এটাই তো। মোর এক ভাই আছে, ওই মোক বুদ্ধি দিল, কয় তুই ভিডিও কর, বুঝছো? ওই মোক বুদ্ধিটা দিছিল, দেখ যে তাও ভালোই হয়েছে মোটামুটি।
হুম, ভালো বুদ্ধি দিস, তুই জীবনে সফল হতে পারবি।
আগে তো আপনারাও আমার দেখে হিংসেমি করছেন, হাসাহাসি করছেন, ওই তুই ভাঙ্গা ফোন দিয়ে পাবো।
হ, তো অগতে তো আমরা কত হাসাহাসি করছি আগে।
ভাঙা বন্ধ হবে। হ্যাঁ,
আজ এখন দামি ফোন কিনছি দেখছেন,
তুই ফোনও কিনছে, শালা সেই ফোন কিনছে দেখে এটা।
ফোনও কিনতে কি ফোন এটা কিনছে?
নার্জো 15 প্রো।
ও সুন্দর।
শালা তুই বলে আগে ভাঙ্গা ফোন দিয়ে ভিডিও করছে, ওই মোবাইল
অনেক।
হ্যাঁ,
ফোন।
কোথায়?
আজ কি আছে, আমি নিয়েছি তো মাইক্রোফোন কিনছি 1100 টাকা দিয়ে।
তাই নাকি?
<clears throat> আলহামদুলিল্লাহ এখন অনলাইন থেকে ভালোই কামাই, এটা আমার ভাঙ্গা ফোন।
ও এই যে এটা তোর ভাঙ্গা ফোন আছিল,
হ্যাঁ, এটা ভাঙ্গা ফোন এটা।
ও, এটা দিতে ভাইরাল হয়েছে।
হ্যাঁ, এটাতে আমি ভাইরাল হয়েছি, এটাই আমার সম্পদ, ভাইরাল।
এটা কি স্বভাব এটা?
এই জন্য এটা কাছে থুয়ে দেস কাছে।
হ্যাঁ হ্যাঁ,
ও,
এটাতেই ভালো, এটাতে আমার সর্বপ্রথম তো এটাতে আমি শুরুয়াত করি, বুঝলেন নাই?
হুম, ভালো হয়েছে, তোর নিয়ে দোয়া করি।
পরে তো এটা তো কিনলাম কিছুদিন আগে, নার্জো 15 প্রো সেই।
তো তোমার সাবস্ক্রাইব কত বর্তমানে?
হয় এখন এটাতে ভিডিও করবি।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ 700, প্রায় 773টা।
তোমার সাবস্ক্রাইব কত বর্তমানে?
কি?
আলহামদুলিল্লাহ, আরো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর মাইক্রোফোন কিনছি, এটা কিনছি 1100 টাকা দিয়ে।
খুব সুন্দর।
ভালোই তো হয়েছে, এটাতে ভালো ভিডিও হয় তো।
সাউন্ড অনেক ভালো আসে, একটু সুন্দর সাউন্ড আসে,
K9, বুঝতেই পারছেন, ছোট এলাকার মধ্যে আমি, আমার সবাই হাসাহাসি করে।
হ্যাঁ হ্যাঁ, তুই সফল হবি জীবনে, তোর জন্য দোয়া করি আমরা, তুই জীবনে বড় কিছু হ।
তাও অনেক ভালো আসে।
সবাই যদি সাপোর্ট করে ইনশাল্লাহ, আল্লাহ ভালো করলে অনলাইনের দিক দিয়ে এখন ভালোই লাইনে উঠতে পারলাম হয় যদি।
ইনশাল্লাহ আমরা তোমার সাথে সাপোর্ট আছি, সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর জন্য দোয়া করি।
আপনারা তো এলাকার বড় ভাই, আপনারা যদি সাপোর্ট করেন আর কি লাগে আমার কোন?
হ্যাঁ, তুই ও চালায় যা, আমরা তোর সাথে আছি,
হ্যাঁ।
কোনো সমস্যা হবে না, আমরা সাথে আছি।
সমস্যা নেই, আমাদের বলবি।
কোনো সমস্যা হলে আমাদেরকে একটু নক দিবি।